শারা রাত দূ চুখে ঘুম ছিলো না, মনে খুব পড়ছিল তোমাকে মা। কোথায় আছো, কেমন আছো, এত ডাকি তবু কেন সাড়া দাও না। শারা রাত দূ চুখে ঘুম ছিলো না, মনে খুব পড়ছিল তোমাকে মা। কোথায় আছো, কেমন আছো, এত ডাকি তবু কেন সাড়া দাও না। মা। যখনই মনে পড়ে তোমার কথা, দু চোখে অশ্রু মা বিরহ ব্যথা। যখনই মনে পড়ে তোমার কথা, দু চোখে অশ্রু মা বিরহ ব্যথা। তোমার কথা ভেবে কত কেঁদেছি, তবু কেন একবার ফিরে আসো না মা।